আল্লাহ রবুল আলমিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন কি জানাচ্ছেন সুরা কেহাস আপনি তেলাওয়াত করবেন ইনশাল্লাহ আপনি জনের জলের থেকে বেঁচে থাকেন সারা বিশ্বে মেসাকার করে দিবে সে হাতে জান্নাত জাহান্নাম নিয়ে ঘুরবে মানে উন্নতি এবং ধ্বংস আর কি চল্লিশ দিন সে পুরো বিশ্বটাকে শাসন করবে কতদিন চল্লিশ দিন কোত্থেকে আসবে উত্তর তিনটা কয়টা তিনটা বর্ণনা পেয়েছে আমি এর চেয়ে বেশি থাকতে পারে আমার হয়তো জানা নাই আমি তিনটা পেয়েছি এক থেকে সে বের হবে এক দুই ইস্পাহান একটা জায়গা আছে ইরানের সেখান থেকে বের হতে পারে দুইটা তিন হচ্ছে শাম ইরাক ইরাক এবং শাম শাম বলা হয় প্যালেস্টাইন সহ পুরো যে জর্ডান লিবিয়া লেবানন জর্ডান লেবানন সিরিয়া পুরো জায়গাটাকে শাম বলা হয় কি বলা হয় শাম ইরাক এবং শামের মাঝখানের কোন এক রাস্তা থেকে সে বের তিনটা বনুন আমার জানাম একটা কথা বলে দেই ইরাক এবং শামের মাঝখানেই কিন্তু সেই রাষ্ট্রটা আছে যে রাষ্ট্রটা প্যালেস্টাইনীদেরকে বের করে দিয়েছে বুঝতে পারছেন কথা? সমাজদার কে কি কাফি ইশারা আচ্ছা এখন সে কি করবে সে পুরো বিশ্বটাকে শাসন করেছে এবং যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে সে ওকে ছাড় দিবে যে স্বীকার করবে না তাকে ধ্বংস করে দিবে এমন কি একটা কওমের পাশ দিয়ে সে যাবে বলবে তোমরা কি মানো যে আমি আল্লাহ কওম বলবে না মানি না তখন ওদেরকে ধ্বংস করেছিল একটা কমের পাশে যাবে বলো তোমরা কি মানো যে আমি আল্লাহ তারা বলো হ্যাঁ তুমি নাউজবিল্লা তখন ওই সে কমকে গুপ্তধন দিবে গুপ্তধন মানে সে যখন হাঁটবে তার পিছনে গুপ্তধন গুলো ঘুরে বেড়াবে মানে এমন ফিতনা যেটা আপনি কল্পনাও করতে পারবেন মানে মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় সেও বিভ্রান্ত হয়ে যেতে পারে তবে এমনও মোমিন থাকবে যে বিভ্রান্ত হবে না যেমন এক যুবকের কথা এসেছে এই যুবককে তুমি ভালো করে শোনো এক যুবকের কথা এসেছে যে যুবক দাজ্জালের সাক্ষাৎ পাবে দাজ্জাল তাকে হত্যা করবে একদম দুই বলবে যে তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহ সে বলবে না না বিশ্বাস এক দুই দিখণ্ড দ্বিখণ্ডিত একটা অংশ একদিকে আর একটা অংশ আরেক তারপরে দেহের এই দুই অংশকে সে আবার জিন্দা করবে জীবিত করবে করে আবার তাকে বলবে এবার কি বিশ্বাস হলো যে আমি আমি আল্লাহ তোমাকে মৃত্যুর পর আবার জীবন দিলাম তোমাকে বিশ্বাস হলো যে আমি আল্লাহ এই যুবক তখন বলবে এবার আমার পূর্ণ বিশ্বাস হয়েছে তুই দাজ্জাল কারণ কারণ আমি হাদিস জানতাম আল্লাহ এক যুবককে হত্যা করে দ্বিখণ্ডিত করে আবার জীবিত করে বলবে বিশ্বাস করবি না আমি আল্লাহ কিন্তু আমি জানতাম না যে আমি সেই যুবক কথা বুঝতে পারছেন এই যুবক ইনশালা উঁচু স্তরের শহীদ হবে যুবকদের জন্য আদর্শ আছে দেখুন দাজ্জালকে যারা ফলো করবে সে প্রোগ্রেস ফলো করবে না ধ্বংস সে বিশ্ব শাসন করবে প্রশ্ন এখন একটা সে কি একা একা বিশ্ব শাসন করবে মানে একা কি করা যায় কে তার অনুসারী হবে কারা হবে অনুসারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্পষ্ট বলেন জিউজরা কারা ইসফাহানের 70 হাজার জিউস ওর অনুসরণ করবে কত হাজার এবং তার লাস্ট ফলোয়ার সম্পর্কে বলা আছে এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না তো সেই আদর্শ এখন ছড়িয়ে পড়েছে না ফ্যামিলিস্ট রেভলিউশন ছড়িয়ে পড়েছে না আপনি কি আপনার মনকে ঘরে রাখতে পারছেন আপনার স্ত্রী কি ঘরে থাকতে চায় কেউ চায় না এখন সবাই বাদন ছিন্ন করে বেরিয়ে যেতে চায় আচ্ছা আমি আসছি ওদের জায়গায় শেষ করার আগে অবশ্যই তাদের জায়গায় আসবেন সাল্লাহ আসুন কে ফলো করবে জিউসরা এখন জিউসদের মধ্যে কি সবাই সত্তর না সবাই না কারণ কারণ এমন অনেক ভালো জিউজ আছেন যারা এখনো প্যালেস্টাইনদের পক্ষে কথা বলেন এমন আছে তাহলে কারা যারা জালেম যারা কি জালেম জালেম রাখ এখন একটু লক্ষ্য করেন ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে যে একটা বিশ্বকে শাসন করতে হলে আপনার বিশ্বের সব বড় বড় ডিপার্টমেন্টগুলোকে শাসন করতে হয় করতে হয় না শ্রীলঙ্কা নাম শুনেছেন তো শ্রীলঙ্কা কি বিশ্বের অর্থনীতিকে শাসন করতে পারবে পারবে মালদ্বীপ পারবে পাকিস্তান উত্তর কোরিয়া সে কি পারবে আপনাকে যদি ইকোনমিক্যালি সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে সারা বিশ্বের অর্থনীতি আপনার নখ অর্পণে থাকতে হবে সেটা কি মুসলিমদের আছে কাদের হাতে এগুলো এখন কাদের হাতে এগুলো এখন বুঝে নেন তাহলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে ইকোনমি ডমিনেট করতে হবে আপনি এটা এটা ক্ষমতা আমাদের কাছে নাই ওদের কাছে আছে মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে না ওয়ার্ল্ডকে রুল করতে হলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে মিডিয়া লাগবে কি না তাদের হাতে ফাইন্যান্স রুল করতে হবে কি না লাগবে এটা ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্স রুল করতে হবে কি না হবে মিলিটারি সেকশন রুল করতে হবে কি না হবে অস্ত্রশস্ত্র এগুলো তাদের সবচেয়ে সেরা অস্ত্রগুলো লাগবে কি না মনে করেন আমার কাছে আছে পারমাণবিক অস্ত্র আপনার কাছে আছে ওই যে রাইফেল আমি কি আপনাকে ভয় করবো কেন আপনার কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে আমার কাছে না থাকে আমি ভয় করতে হবে তাই না এখন এই মেজর ডিপার্টমেন্টগুলো কি তারা রুল করছে কি করছে না করছে কি করছে না আচ্ছা যারা মাসিহুদ্দালকে ফলো করবে তারা ওয়ার্ল্ডে আজকে এত শক্তিশালী হয়ে গেছে তারা কি এত শক্তিশালী ছিল কখনো উত্তর না কখন হয়েছে বিগত একশো বছরে কত বছরে প্রায় বিগত একশো বছরে এখন আপনাকে বাঁচাবে কে তাদের থেকে সুল্লাহ বলছে কোন সুরা বাঁচাবে সুরা কাপ প্রথমে সুরা কাফ থেকে একটা ছোট্ট অংশ বলি তারপর আমি শেষের দিকে যাচ্ছি এই অংশটা মনোযোগ দিয়ে শোরেন এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা ঘটনা একটা সায় কাফের ঘটনা দুই নাম্বার দুই বন্ধুর ঘটনা এক বন্ধু খুব বস্তুবাদী আর এক বন্ধু হচ্ছে দরিদ্র তিন নম্বর হচ্ছে জুলকার বা নবী অনেক অনেক কথা বলেন আলি ইসলাম তার ঘটনা চার নাম্বার হচ্ছে মুসা এবং খিদুর আলি হিমা ইসলাম তাদের ঘটনা এছাড়াও এই সুরার মধ্যে কথাও আছে একটা ঘটনা আপনাকে দেখতে হবে আগে একটা ঘটনা মুসা আলি সাল্লাম দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন জনগণ শুনছেন একজন দাঁড়িয়ে বললেন নবী মুসা আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে আছে নবী মুসা বলছেন না আল্লাহ পাক ধরলেন না তোমার চেয়েও জ্ঞানী মানুষ আছে মুসা আল ইসলাম বলছেন কে সেই মানুষ আমি তো সেটা সাক্ষাৎ করতে চাই আল্লাহ পাক বললেন তুমি দুই সাগরের মিলন তাকে পাবে তিনি চলে গেলেন গিয়ে দেখলেন হ্যাঁ সেখানে একজন মানুষ আছে তার নাম খিদের কি নাম নবী মূসা বললেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি مما علمت руশদা হে খিদির আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে জ্ঞান শিক্ষা দিবেন যে আল্লাহ আপনাকে শিখিয়েছেন খিদির বলছেন ইন্নাকা লান তাস্তাতীয়া আইয়া সাবরা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে আগেই বলে দিলেন এত দূরদর্শিতা আগেই বলে দিলেন ধৈর্য তুমি ধরতে পারবে না কথা বুঝতে পারছেন মুসালসাম বলছে না ইনশা আল্লাহ আমি ধৈর্য ধরবো আচ্ছা ঠিক আছে চলো আমার সাথে তারা চললেন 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 সামনে নৌকা নদী পার হলেন নদী পার হওয়ার আগেই নৌকা ফুটা করে দিলেন একটা মাঝি পদ্মা নদীর মাঝি আমাকে যদি ফ্রি নৌকা পার করে দেয় আর আমি তার নৌকাটা ফুটা করে দেই অন্যায় না খিদির আল ইসলাম এটা করলেন মুসালসাম বলছে এটা কি করলেন আপনি অন্যায় করলেন খিদির বলেন আমি বলি নাই আপনাকে আপনি কষ্ট করবেন না আপনি ধৈর্য ধরতে পারবেন না ঠিক আছে ভুল হয়ে গেছে চলেন সামনে আবার যাচ্ছেন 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 একটা বাচ্চা ছোট বাচ্চা নিলেন হত্যা করে ফেললেন এটা কি করলেন বাচ্চাকে হত্যা করলেন আমি কি বলি নাই তুমি করতে পারবে না তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে আরেকবার একবার প্রশ্ন করলে আমাকে আর সাথে নিয়ে না চলেন এবার সামনে গিয়ে একটা দেয়াল পরে আছে একটা সরি একটা গ্রামে গেলেন গ্রামে গিয়ে বললেন নাস্তা পানি কিছু হবে কি না সৌজন্যমূলক কেউ কোনো নাস্তা পানি দিল না কোনো সৌজন্যমূলক আচরণই করলো না ও যে বাসায় মেহমান আসলে বলে না খেয়ে আসছেন না গিয়ে খাবেন ওই টাইপের ছিল আর কি তো যাই হোক তিনি দেখলেন যে ওদের একটা দেয়াল পড়ে গেছে বেচারা ওই দেয়ালটাকে তিনি আবার শক্ত করে নির্মাণ করে রেখে দিলেন মহাসালাম বললেন যে এটা কি করলেন নাস্তা পানিও দিল না ভালো ব্যবহারও করলো না আপনি উল্টা তার এই উপকার করলেন বিনা পারিশ্রমিকেই কিছু আজর নিতেন তাহলে তো ভালো হতো খদর আল ইসলাম বলেন এটা হাদাফিরক বাইনি ওয়া বাইনাক আমরা তোমার মাঝে এখন ফিরক পার্থক্য হয়ে গেল আর আমাদের পথ চলা হলো না তবে যাওয়ার আগে আমি জানিয়ে দেই ওই নৌকা ফুটা করেছিলাম এই কারণে যদি ফুটা না করতাম তাহলে জলদস্যু নৌকাটা নিয়ে যেত ফুটা করে দিয়েছি এই খারাপ নৌকা তারা নেবে না ঠিক আছে কথা দুই নম্বর বাচ্চাকে যদি হত্যা না করতাম এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো এবং পিতামাতাকেও কুফরিতে নিয়ে আসতো এটা আমি আল্লাহর হুকুমে করেছি একা একা করি নাই তিন নাম্বার এই দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে দুইজন এতিম বাচ্চার রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি আছে এটা নির্মাণ করে দিয়েছি মানুষ এটা সিস করতে পারবে না তারা যখন বড় হবে তখন নিবে ইনশাল তো এই তিনটা ঘটনা একটু ফোকাস করেন কোন সুরে আছে এটা এই তিনটা ঘটনাতেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে সেটা সত্য নয় ভিতর থেকে যা দেখছেন সেটা সত্য কথা বুঝতে পারছেন সুরা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে মানে কি দাজ্জালীয় ও যুগে বাইরের চোখে আপনি যা দেখবেন সেগুলো সব সময় সত্য হবে না রিয়েলিটি আর ভিজুয়াল ওয়ার্ল্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে এটা হচ্ছে দাজ্জালের যুগ আমি বুঝাতে পারছি না রিয়েলিটি আপনি দেখছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে খুব সুন্দর বাস্তবতা হচ্ছে যে বিশ্ব এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে কেয়ামতের দিকে রিয়েলিটি দেখবেন যে ইকোনমি খুব প্রোগ্রেস হচ্ছে হ্যাঁ মানে মানুষের জীবনযাত্রার মান একদম উন্নতির দিকে বাস্তবতা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেমটা ধ্বংসের মুখে আছে রিয়েলিটি হচ্ছে আপনি মেয়েরা এগিয়ে যাচ্ছে মাথা খারাপ অবস্থা ঠিক আছে বাস্তবতা হচ্ছে মেয়েরা জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে রিয়েলিটি আপনি দেখছেন চোখ দিয়ে যুবকরা খুব এগিয়ে যাচ্ছে হ্যাঁ সবাই উচ্চশিক্ষিত হচ্ছে মাসাল্লাহ বাস্তবতা কি জানেন তাদের আত্মাগুলো দিন দিন মরে যাচ্ছে রিয়েলিটি দেখছেন যে হ্যাঁ পরিবারগুলো খুব সুখী আমরা একদম বিল্ডিং তুলতেছি মাসা জমি জমা কিনতেছি বাস্তবতা কি জানেন পরিবারগুলোতে শান্তি নাই এখন আমি বোঝাতে চাচ্ছি দার্জালিও ফেতনার যুগে ভিজুয়াল ওয়ার্ল্ড মানে যা আপনি বাহ্যিক চোখে দেখছেন আর রিয়েলিটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে ঠিক খেদির এবং মুসাহার ইসলামের ঘটনার মতো বুঝতে পারলাম অতএব আপনাকে দাজ্জাল তার সভ্যতা তার ফিতনা তা থেকে বেঁচে থাকার পথ বুঝতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে কি করতে হবে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে খিদিরের দৃষ্টিভঙ্গি লাগবে কার দৃষ্টিভঙ্গি খিদির আলী ইসলামের শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে হবে না এক্সটার্নাল ভিশন দিয়ে দেখলে হবে না ইন্টারনাল অবজারভেশনের দরজাটা খুলতে হবে এখন এটা খুলে আপনি বিশ্বকে দেখেন পরিবারকে দেখেন সমাজকে দেখেন রাষ্ট্রগুলোকে দেখেন আপনি বুঝতে পারবেন যে ফেতনা কি পরিমাণে ধেয়ে এসেছে এটাই নবিস আসলাম বলছিলেন তোমাদের পরে এমন একটা যুগ আসছে জামানা সবরিন এমন জামানা কঠিন সবরের জামানা লিল মুতামাসসিক সেখানে যদি এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরে রাখতে পারে আজরুনা খামসিনা শহীদ আম্মিনকুম তোমাদের মধ্যে 50 জন শহীদ সাহাবিন নেকি পাবে ইনশাআল্লাহ এটা সেই জামানা নয় ভালো করে খিদিরের চোখ দিয়ে দেখেন খিযির আলাইহিস সালামকে শুধু বাইরের চোখ দিয়ে দেখেছিলেন না আল্লাহ পাকের মারিফাত দিয়ে দেখেছেন আল্লাহ পাকের নূর দিয়ে দেখেন নাই মুসা আলাইহিস সালাম নবী হয়েও বুঝতে পারছেন না কেন এটা করেছেন কেন বাচ্চা হত্যা করছেন কেন নৌকা ফুটা করলেন কেন আপনি দেয়াল নির্মাণ করছেন কিন্তু খিদির আ আলাইহিস সালাম আল্লাহ পাকের নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন দূরে কি হতে যাচ্ছে তো সবাইকে খিদির হতে পারবে খিদির হতে না পারলে কি আপনি জ্ঞান পাবেন আপনি সেটা দেখতে পারবেন না যা যা খিদির দেখছেন